তো আজকে আমাদের আরো দুইটা চারা যুক্ত হয়ে গেল। ভাই চারা গাছ কত করে? ভাই চারা গাছ কত করে? ফুলের চারাগুলা?
হলুদ গোলাপ, একটা সাদা গোলাপ লোন।
হ্যাঁ, দুইটা নিব হইলো 400 টাকা, 200 টাকা পিস। এই গোলাপের চারা কত রাখতে পারবা?
এগুলো লাল বাস
লালটা 150 টাকা,
জনালন্দের।
150 টাকা একদম, কম রাখা যায় না? আর গেন্দা ফুলের গুলা? হ্যাঁ, 30, 35, 20 টাকা রাখা যায় না? তাহলে দুইটা নিতাম, দুইটা 50 টাকা রাখবা? দুইটা 50 টাকা হলে দাও গেন্দা ফুলের চারা। এ মেন্ডিস দাম তো স্যার বেশি।
আমার
আচ্ছা দুই পিস দাও। আসছি খালি হাতে দেওয়া লাগে একদম। এই তোমার টাকা পড়ছে না নাকি?
না
ভালো দেখে দুই পিস দাও।
এটা কি গেঁদা গেঁদা গেঁদাটি কত করে?
40 টাকা চাই, সে দুইটা নিলাম নাকি?
হলুদ গেঁদা গেঁদা
এটা এ ফুল তো আসতেছেই দেখা যায় যে।
হলুদ গেঁদা
কতদিন লাগবে মোটামুটি ফুল আসতে?
লাল দিয়ে আছে না? হ্যাঁ,
লাল গেন্দা।
এটা পলিলন
এই ভাই পলি আছে? পলি আছে, পলিতে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছ মোটা দেখে নেবেন সবসময়। এটাই কেমন?
পরে দাম কম রাখো, গোলাপের চারা নিবা, হ্যাঁ? কমাই ভালো হলো নাকি ম্যান্ডিস? আমাদের ম্যান্ডিস বাগানের জন্য আরো দুইটা চারা যুক্ত হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, আমাদের ম্যান্ডিস বাগান, ছাদ বাগান। অবশ্য ছাদ বাগান এই বিল্ডিংটা আমার না, আমি গরিব মানুষ ভাই। তো এটা হচ্ছে আমাদের অফিস, অফিসের যে ছাদ আছে এই ছাদটাতে আমরা আসলে ছাদ বাগান করার চেষ্টা করতেছি, শখের বাগান আর কি, ছোট্ট করে। তো আজকে আমাদের আরও দুইটা চারা যুক্ত হয়ে গেল, গাঁদা ফুল গাছ। তো চিন্তা ভাবনা করে দেখলাম শুধু ফলের গাছই নয়, কিছু আবার ফুলের গাছও থাকা জরুরি, মানে এতে করে ভালো লাগবে আর কি, বাগানটা অনেক সুন্দর দেখাবে। দুইটা হচ্ছে গাঁদা ফুল গাছ নিয়ে আসলাম। খুব সম্ভবত দ্রুতই ফুল ধরবে, কারণ ফুলের কলি দেখা যাচ্ছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি ফুল আসবে এবং আমাদের বাগানটা অনেক সুন্দর দেখাবে। তো গাঁদা ফুল গাছ দুইটা খুবই ভালো লাগলো। তো আস্তে আস্তে আমরা আরও চারা গাছ, এখানে অনেক চারা গাছ নিয়ে আসব। তো ধীরে ধীরে আশা করা যায় ফুল ফলে ভরে যাবে আমাদের শখের ছাদ বাগান। তো বন্ধুরা ভালো থাকবেন। এরপরে আমরা বিকেলে চারা গাছ যে টপ আছে টপে আমরা লাগিয়ে দিব। তো এরপরে কোনো এক ভিডিওতে আবার দেখাবো যে আমরা কি কি চারা গাছ নিয়ে আসলাম। ভালো থাকবেন সবাই।